দেখো বন্ধুরা, আমরা চলে যাচ্ছিলাম রেডি হয়ে টাউনে, আর আমার বাবাকে বলছিলাম একটু তাকাও বাবা। তো আমার বাবা একটু তাকিয়ে নিল। বাবার শরীরটা একদমই ভালো না, একদমই ভালো যাচ্ছে না। তো তা ওকে তো রেখে যাওয়া যায় না, কারণ ও বিকেলবেলা জেগেই থাকে, আর আমরা ওকে নিয়েই বেরিয়ে পড়েছি, তার জন্য একটু বেলায় বেলায় যাচ্ছি। আর ওর মনটা খুব খারাপ ছিল কিছুক্ষণের জন্য, কারণ ওর দিদুন বাড়ি চলে গেছে। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো পড়তে বসে পড়েছে আমার বাবা, আর মন দিয়ে পড়ছে কিন্তু বন্ধুরা।
B for, C for, C for কি বাবা? সি ফর কি? Cat.
Meow.
Yes. D for, E for, F for, F for কি বাবা?
B
G for,
Z
G for কি বাবা? গোট। এইচ ফর কি বাবা?
2
হ্যাট, টুপিকে হ্যাট বলে বাবা। I for কি বাবা?
I
good. J for কি? গুড। কে ফর কি?
K
good. L for কি?
L
good. M for কি?
M
good. N for কি?
L
O for কি?
O
P for কি?
B
Q for কি?
Queen
আর ফর কি?
David
good. S for কি?
দেখেছো বন্ধুরা, ও কিন্তু পড়া মোটামুটি সবই
টি ফর কি?
J
শিখে গেছে। যেমন আমি ওকে জি ফর গ্রেপ শিখিয়েছি, কিন্তু এই
You for কি?
M
কার্ডগুলোতে G for goat ছিল, তাই একটু কনফিউশন হচ্ছে।
V for কি?
যেমন W for okay watch শেখানো হয়েছে, কিন্তু
W
ডাব্লু ফর কি?
এখানে ওয়াটারমেলন ছিল, তাই একটু কনফিউশন।
ডাব্লু ফর কি এটা?
যাই হোক, শুয়ে পড়লো আমার বাবা পড়তে পড়তে।
ইমা এটা বলে দাও, ডাব্লু ফর কি?
এরকমই করে, অল্প পড়ে তারপর আবার শুয়ে পড়ে, মন চায় যখন তখন পড়ে।
ওয়াটারমেলন।
ও তো একদমই ছোট ছোট্ট শিশু বাচ্চা, ওকে আমি জোর চাপ কিছুই দিই না, আমি একা একাই মনের মতো করে বলতে থাকি, ও সেগুলো শুনে শুনে এগুলো কিন্তু শিখে গেছে।
ও বা এক্স ফর কি? এক্স ফর, এক্স ফর জানো না? এই যে এটা, এই গাছটা তুমি বাড়িতে লাগাবে? এক্সমাস ট্রি।
তারপরে তো দেখো আবার পড়া শুরু করবে, মানে পড়বে এক সেকেন্ডের জন্য।
ও বা ওয়াই ফর দেখো, এইটা দেখো, দেখেছো কোনোদিনও? Y for yo yo, Y for R Z for good boy.
Z for zebra বলা হয়ে গেল। এই যে তারপরে দেখো আমার মা বাড়ি চলে যাচ্ছিলো, মানে এটা বিকালবেলায়, সারাদিনে ক্লিপ তো আর নেওয়া হয়নি, কারণ মা থাকাকালীন মানে মার সাথেই ব্যস্ত, গল্প এইসব করতে করতে আর ভিডিও করা হয়নি সারাদিন। তো মা এখন বাড়ি চলে যাবে, তাই ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওর বাবার কাছে চলে গেল। আর চলে যাওয়ার পরেও টোটোটাকে নেওয়া হচ্ছিলো। টোটোটা এখানে দাঁড়িয়েই ছিল, আমাদের এখানকারই একটা লোক। তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি মাকে। তো টোটো এসে গেলে মা টোটোতে উঠে পড়বে। আর ছেলের সাথে যে কথা বলছিল, ছেলের মনটা খারাপ হয়ে গেছে। দিদুন থাকলে যেমন হয়, দিদুনের কাছে অত কোলে ওঠে না, যায় না, কিন্তু একটা মানুষ 2-3 দিন 4 দিন থাকলেই আমার ছেলের মায়া হয়ে যায়, তার কথা মনে পড়ে। এমনকি আমার মানে দিদুন চলে যাওয়ার পরে ওর বলছে দিদুন কোথায়, তারপরে ওই যে টোটোটা চলে আসছে। আর টোটোটা চলে আসার পরে আমার মা টোটোতে উঠে পড়ছে। আর আমার শাশুড়িকে বলে গেল ওকে দেখে রাখবা, কারণ বাবাটা খুবই দুষ্টুমি করে। আর এই যে দেখো আমার বাবা কান্না করছে, বলছে যাবো বাইকে করে। তো তারপরেই ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম টাউনে। হ্যাঁ, ও কান্নাও করছিল, ওর ঘোরাও হয়ে যাবে, আমাদের দরকারি জিনিস কেনাও হয়ে যাবে। সো তাই তো আমরা বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাইকেও বললাম একটু তাকাও এদিকে। অনেক ঘুরেছিলাম, অনেক ঘুরিয়েছিল, অনেক রাস্তা। মানে আমার বাবা মানে গাড়ি আমার থেকে বেশি গাড়ি চড়তেই ভালোবাসে, গাড়ি চড়তে ভালোবাসে, নাগরদোলা চড়তে ভালোবাসে, যেটা একদমই ভালোবাসি না আমি।
আমি টাউন থেকে কিনে এনেছিলাম হচ্ছে এই বাসনের ঝুড়িটা, যেটা আমার খুবই প্রয়োজন ছিল, কারণ বাসনের ঝুড়িটা ভেঙে গেছে আর বহুদিনের পুরনো।
তো এই যে
মানে আমি বিয়ে হয়ে এসেছি 3 বছর দেখছি, তারও আগে কেনা। আর আমরা তো আলাদা হওয়ার পরে এটা ওটা সেটা কিনেই যাচ্ছি, কেনার কোনো শেষ নেই। হ্যাঁ, অনেক বাসনই এই বাড়িতে ছিল, কিন্তু তবুও বন্ধুরা মানে অনেক দরকারি জিনিস ছিল না, যেগুলো হচ্ছে যেমন একটা স্ক্রাবার ছিল না, তারপরে হচ্ছে রুটি বেলনি, পেরি, রুটি মানে করার তাওয়া, রুটি করা তাওয়াটা অবশ্য আমার মায়ের নিয়ে এসেছি আমি, মিক্সিটাও আমার মায়ের নিয়ে এসেছি। সত্যি কথা বলতে মানে অনেক জিনিস মানে এই অনেক জিনিস কিনতে হচ্ছে, এটা ওটা সেটা করে এখনও অনেক কিছু আমাদের কেনা হয়নি। কিন্তু বাসনের ঝুড়িটা প্রচণ্ড ভেঙে গেছিলো আর দেখতেও খুবই বাজে লাগছিলো, তো বাসনের ঝুড়িটা বদলানো হয়ে গেল। আর একটা একটা করে জিনিস আমি মোটামুটি সব কিনবো। এমনকি বন্ধু সত্যি বলতে আমার চামচও কিন্তু ছিল না। এই দেখো বাসনের ঝুড়িটা পুরো নষ্ট হয়ে গেছে, চামচ ছিল না, কাচের গ্লাস ছিল না, আমি সবই টুকটুক করে কিনে ফেলছি। তো দেখো,
তো এই যে আমি টাউন থেকে মানে ঝুড়ির সাথে কিনে এনেছিলাম বোতলও, কারণ গরম পড়ে গেছে, আমাদের বোতল কখনো কেনা হয়ে ওঠেনি, তোমাদের দাদাভাই কখনো বোতল টোতল কিছু কেনেইনি। তো বোতলও তো সমস্যা ছিল, বোতলও কিনতে হবে। তো জলের বোতলের জন্য যেমন আমার বাবা মা আসলে জল দিতে হচ্ছিলো, বিসলারির যে আমরা 10 টাকা 20 টাকা মানে জলের বোতল দিয়ে জল খাই, ওই বোতলগুলো আমাদের অনেক, কারণ মাঝে মাঝে তোমাদের দাদাভাই বাইরে মার্কেট থেকে জল খেয়ে মানে কিনে জল খেয়ে আসে, তো বোতল হয়ে যায়। কিন্তু ওই বোতলগুলো না এখানে ওখানে সেখানে পড়ে থাকে, ঠিক যত্ন করে রাখা হয় না। আর আমার মা বাবা আসার পরে না জলের বোতল খুঁজে গিয়ে জল দিতে খুব অসুবিধা হচ্ছিলো, তো এই জিনিসটা খুবই দরকার ছিল। আর ফ্রিজের মধ্যে 2-1 বোতল জল ভরেও ঢুকিয়ে রাখা যাবে, কারণ গরম এসে গেছে। সো এই বোতলগুলো তাই কিনে এনেছিলাম। আর এই যে রুটি, তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় আমরা টাউনে গিয়ে কিছুই খাইনি, কারণ ছেলের শরীরটা খারাপ ছিল, তাই পেটের সমস্যা মোট কথা। তো রুটি আমাদের বাড়িতে বাটার সেকে এনেছিলো, আমরা সেটাই খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট।